ক্ষমা এক মহৎ গুণ যা সবাই চাইতে পারে না। যে ক্ষমা চাইতে পারে সে যেন মহান হইয়া যায়। আর আসলে আমরা কি ভাবি, যে ক্ষমা চায় সে ছোট হইয়া গেল, যে ক্ষমা চাইলো সে ছোট হয়ে গেল, সে হেরে গেল তর্কে কিংবা লড়াইয়ে। ভুল হলে ক্ষমা চাইতে হবে, ভুল করলে ক্ষমা চাইতে হবে, সৃষ্টিকর্তাকে খুশি রাখতে হলে ক্ষমা চাইতে হবে। এই দৃষ্টিভঙ্গি যার থাকে সে সত্যি মহান। যে বারবার সৃষ্টিকর্তাকে স্মরণ রেখে ক্ষমা চায় সে আর যাই হোক খারাপ মানুষ হতে পারে না। যে ভুলকে স্বীকার করে ক্ষমা চায় সে আর যাই হোক ভুল বলতে পারে না, সে আর যাই হোক খারাপ হতে পারে না। তাই আমাদের উচিত ক্ষমা চাওয়া, বেশি বেশি ক্ষমা চাওয়া। মানুষের কাছে মানুষ ক্ষমা চাইলে ছোট হয় না। কেউ যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকে, সেই কষ্টের জন্য কারোর কাছে ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। অন্যর মনে আঘাত দেওয়া অপরাধ, আর এই অপরাধ যদি কেউ করে নিজের আত্ম উপলব্ধি থেকে ক্ষমা চায়, সেই ক্ষমা সত্যি বিশাল মহান। সৃষ্টিকর্তা অনেক বেশি খুশি হন যখন তার সৃষ্টি আর এক সৃষ্টিকে আঘাত করার পর তার কাছে বিনয়ের স্বরে আল্লাহকে স্মরণ রেখে ক্ষমা চায়, বিচার দিনের স্মরণ করে ক্ষমা চায়, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বলে ক্ষমা চায়। এই ক্ষমাকে আল্লাহ সত্যি ভালোবাসেন।